গত ক্লাসে আমরা দেখেছিলাম il passato prossimo। এই পেজটা আমরা পুরোটাই শেষ করেছিলাম। সংক্ষেপে বলতে গেলে il passato prossimo বলতে বোঝায় অতীতকালে আমরা আগে, অতীতকালে বা আগে আমরা কোনো একটা কিছু করে ফেলেছি। আর এবং verbo il passato prossimo এখানে avere essere অবশ্যই থাকে, কারণ যে কোনো এই যে participo passato এটা করতে গেলে সবার প্রথমে verbo essere avere থাকে এবং তারপরে গিয়ে আরেকটি verbo হয়। এটা আমরা আগে দেখেছিলাম। আরে থাকলে কি হয়, এরে থাকলে কি হয়, ইরে থাকলে কি হয়, এবং প্রতিটি ভার্বর আগে verbo avere essere থাকে এবং তারপরে ওই বাকি ভার্বের যে ফর্মটা যেমন participo passato তা থাকে। যারা il passato prossimo সম্পর্কে এখনও জানেন না তারা আমার আগের ক্লাসটি দেখতে পারেন। আজকে আমরা শুরু করব il passato prossimo con avere o essere, মানে যে passato prossimoটা আছে সেটা আমরা avere এবং essere verbo সাথে দেখব। এখানে বলা আছে la maggior parte dei verbi forma il passato prossimo con avere, মানে হলো অর্ধেকের বেশি যে শব্দগুলো থাকে তার মধ্যে verbo avere থাকে, যে ফর্মটা থাকে তা avere থাকে, যদি আমরা passato prossimoর কথা বলি। এবং tutti i seguenti verbi formato il passato prossimo con essere, এবং সব ভার্বের যে ধরনটা সেটা passato prossimoর essere থাকে, মানে তারা বলতে চাচ্ছে যে কিছু সংখ্যক essere হয় এবং বেশিরভাগ avere হয়। তাহলে আমরা এখানে কিছু দেখব, কিছু verbo দেখব কি কি কিভাবে হয়। আমরা তো এখানে আগে নিয়মটা দেখেছি আরে এরে ইরে থাকলে কি হয়, এবং এখানে দেখব verbi di grande movimento, যেই ভার্বগুলো অনেক বেশি ইউজ করা হয়। তাহলে andare, venire, andare অর্থ যাওয়া, venire অর্থ আসা। Arrivare, partire, arrivare অর্থ পৌঁছানো এবং partire অর্থ ছেড়ে যাওয়া। Entrare, uscire, entrare অর্থ প্রবেশ করা, uscire অর্থ বের হওয়া। Salire, scendere, salire অর্থ ওঠা, scendere অর্থ নামা। Cadere, scivolare, cadere অর্থ পড়ে যাওয়া, scivolare অর্থ পিচ্ছিল, পিছলে পড়ে যাওয়া। Tornare অর্থ ফেরা।
তাহলে আমরা দেখি যে কিভাবে এগুলো হয়। এগুলো কিন্তু যেগুলো বলেছি সবগুলো কিন্তু ইররেগুলারে, রেগুলারে না। এটা verbo essere এর সাথে হবে, আমি আগেও বলেছি। Andare দিয়ে দেখব, io sono andato al parco। তাহলে io sono andato হয়েছে, verbo andare এটা andato হয়েছে এবং participo passatoর জন্য এখানে verbo essere হয়েছে। তাহলে এটি একটি ছেলের ক্ষেত্রে হয়তো ব্যবহার করা হয়েছে, যে জন্য andato বলা হয়েছে। এবং venire ক্ষেত্রে আছে perché tu non sei venuta, কেন তুমি আসোনি। তাহলে তুমি বলতে sei এবং venuta একটি মেয়ের ক্ষেত্রে বলা হয়েছে, তাহলে এটাও কিন্তু verbo essere। তারপর আছে arrivare, partire। Arrivare অর্থ পৌঁছানো, partire অর্থ ছেড়ে যাওয়া। Il treno è arrivato alle otto। ট্রেনটি আসবে আটটায়। তাহলে il treno এটা থার্ড পারসন হয়ে গেছে, মানে তৃতীয় কোনো ব্যক্তি হয়েছে, এই জন্য è arrivato। তাহলে আর বাকিটা যা আছে তাই। তাহলে এটা গেল arrivare, এখন হবে partire। তাহলে il treno è parte alle otto e dieci, ট্রেনটি ছেড়ে যায় আটটা দশে। তাহলে যেহেতু ট্রেনটা বলেছি third person singular number, è partito হয়েছে। Entrare, uscire। Entrare অর্থ প্রবেশ করা। Il ladro è entrato dal balcone। Il ladro è entrato dal balcone মানে বালকনিতে এই যে ladroটা প্রবেশ করেছে, এ এই জন্য যেহেতু তৃতীয় একটি ব্যক্তি বোঝানো হচ্ছে এই জন্য è entrato হয়েছে। Dal balcone অর্থ ব্যালকনিতে প্রবেশ করেছে। এবং uscire অর্থ il ladro è uscito dalla porta, এবং ladroটা এটা জানালা দিয়ে বের হয়ে গিয়েছে। তাহলে এটা যেহেতু একটি থার্ড পারসন এই জন্য è uscito হয়েছে। Salire, scendere। Salire অর্থ উঠা, scendere অর্থ নামা। Lei è salita sull'autobus number N অর্থ numero sessantotto। তাহলে lei এখানে বোঝাই যাচ্ছে lei একটি মেয়েকে ইন্ডিকেট করা হয়েছে, এই জন্য è salita, è salita sull'autobus numero ottantotto, সে অটোবাসে উঠেছে এই নাম্বারটাতে, সে আটষট্টি নাম্বার অটোবাসে উঠেছে, মানে lei বলতে সে বোঝানো হয়েছে একটি মেয়ে। এবং salire, scendere। Lui è sceso, sceso alla terza fermata, তাহলে সে নামে তৃতীয় fermata অর্থ স্টপেজে।
Cadere, scivolare. Cadere অর্থ পড়ে যাওয়া। Come sei caduta, তুমি কিভাবে পড়ে গিয়েছ? তাহলে come sei caduta হয়েছে। এখানে cadere সে এর জায়গায় caduta হয়েছে, এটা মনে রাখতে হবে, কারণ verbo cadere যখন essere avere সাথে হয় তখন কিভাবে হয়, সে এর জায়গায় caduta হয়েছে। তাহলে এটা একটা মেয়ের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। Scivolare, sono scivolata sui ghiaccio, আমি বরফের উপর পড়ে গিয়েছি। Sono অর্থ আমি, এই জন্য scivolata হয়েছে। Tornare, tornare অর্থ ফিরে আসা। Lui è tornato a casa tardi, সে তাড়াতাড়ি, সে দেরিতে বাসায় ফিরে এসেছে। Lei è tornata a casa presto, তাহলে lei বলতে lui অর্থ সে ছেলে এবং lei অর্থ সে মেয়ে, সে বাসায় তাড়াতাড়ি ফিরেছে এবং lui è tornato a casa tardi, সে দেরিতে ফিরেছে। এখন আমরা দেখব আরেকটি verbi di vita, cambiamento, এটা পরিবর্তন হয় বোঝাচ্ছে। তাহলে verbi di vitaতে দেখি কি আছে। Nascere জন্মগ্রহণ করা, morire মরা, crescere বৃদ্ধি পাওয়া, বড় হওয়া, বেড়ে ওঠা, diventare, diventare অর্থ আনন্দ করা। তাহলে nascereতে দেখি Lei è nata in Europa, lei è nata in Europa অর্থ সে ইউরোপে জন্মগ্রহণ করে। যেহেতু lei একটি মেয়ে বোঝাচ্ছে, è nata হয়েছে, ছেলের ক্ষেত্রে কিন্তু nato হয়ে যেত, তার মানে সে ইউরোপে জন্মগ্রহণ করেছে। Noi siamo nati in Africa, তাহলে noi অর্থ আমরা, siamo nati হয়েছে, কারণ এখানে আমরা যে আগে দেখেছিলাম যখনই নইয়ের সাথে যাবে তখন কিন্তু এটা এখানে পাল্টে যাবে। যেমন ইররেগুলারে দেখেছি নইয়ের সাথে পাল্টে যায়, পার্তিতে পার্তিতে শেষেরটা অন্যরকম হয়ে যায়, যেগুলো কিন্তু ইও তু লুইলে এর ক্ষেত্রে না। তাহলে Noi siamo nati in Africa, আমরা আফ্রিকাতে জন্মগ্রহণ করেছি। তারপরে morire, morire অর্থ মৃত্যুবরণ করা। Mio nonno è morto nel duemilaquindici, আমার নানা মারা গিয়েছে দুই হাজার পঁচিশ পনেরো সালে। তাহলে è morto হয়েছে কারণ mio nonno একজন তৃতীয় ব্যক্তি। তাহলে আরেকটা দেখি, mia nonna non è morta, আমার নানি এখনো মারা যায়নি।
Crescere বৃদ্ধি পাওয়া, বেড়ে ওঠা। Sono cresciuto in Gambia, আমি বেড়ে উঠেছি গাম্বিয়াতে। I capelli sono cresciuti in fretta. Capelli cresciuti in fretta অর্থ তাড়াহুড়া করে তাড়াতাড়ি বেড়ে যায় চুল, সেটা বলা হচ্ছে। তাহলে sono মানে লরোর ক্ষেত্রে হয়ে গেছে, যে আমরা যেমন লিখেছি লরোর ক্ষেত্রে sono হয় এরকম, কারণ capelli এটা হলো প্লুরালে। তাহলে এখানে আমরা দেখেছি i capelli sono cresciuti in fretta. Diventare, diventare অর্থ আনন্দ করা। Lui è diventato molto forte মানে হচ্ছে সে অনেক বেশি।